হ্যাভি জিপ, এটা Hyundai tucson, sunroof আছে, মুনরুফ আছে, সিট পাওয়ার আছে, সিসি 15 2000, তেলের গাড়ি, ব্ল্যাক কালারের জিপ, বডি কিট সহ, প্রজেকশন হেডলাইট,
ওয়াও, খুবই লাক্সারিয়াস।
একদম হ্যারিয়ারের মতো ভিতরের কালারটা, হালকা খয়েরি কালার, লেদার সিট,
লেদার সিট, অ্যান্ড্রয়েড পাচ্ছে না, সানরুফ পণ্য পাচ্ছে।
সানরুফ আছে, মুনরুফ আছে, সিট পাওয়ার আছে। গাড়ির শেপটা দেখেন, ব্যাক সাইডটা, লাইটগুলো দেখেন, একদম অরিজিনাল গাড়ির সাথে। Hyundai tucson, back wiper আছে, স্পয়লার আছে, উপরে রুফবার সিস্টেম আছে।
দেলোয়ার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। রাজ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার শোরুম অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস 249/251, তেজগাঁ শিল্প এলাকা, রহিম মেটাল মসজিদের পূর্ব সাইডে। শোরুমের নাম ডি কার হাউস।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাচ্ছি একটা হ্যাভি জিপ, এটা Hyundai tucson, sunroof আছে, মুনরুফ আছে, সিট পাওয়ার আছে, সিসি 15 2000, তেলের গাড়ি, ব্ল্যাক কালারের জিপ, বডি কিট সহ, প্রজেকশন হেডলাইট। হেডলাইটগুলো দেখেন প্রজেকশন। টাকসান গাড়ি অনেক পাবেন কিন্তু প্রজেকশন পাবেন না। নিচে ফগল্যাম্প আছে, বডি কিটটা দেখেন অনেক সুন্দর, চতুর্দিকে আছে। এবং গাড়ির চাকাগুলো দেখেন, রিমগুলা low profile rim tyre change করা, যে ভদ্রলোক ইউজ করছে সেগুলো অনেক টাকা দিয়ে লাগাইছে।
লো প্রোফাইল টায়ার না, ফোর ডিস্ক ব্রেক।
জি, অরিজিনাল গ্লাস, ব্ল্যাক কালারের গাড়ি, লুকিং গ্লাসের লাইট আছে। আর বডির শেপটা দেখেন, বডির শেপটা কত সুন্দর, কোনো বডিতে কোনো ড্যামেজ সৃষ্টি নাই, কোনো ডেউ নাই, একদম টানা বডি।
ভিতরের অবস্থা কেমন আছে?
ভিতরটা দেখেন,
ওয়াও, খুবই লাক্সারিয়াস।
একদম হ্যারিয়ারের মতো ভিতরের কালারটা,
লেদার সিট,
হালকা খয়েরি কালার, লেদার সিট,
অ্যান্ড্রয়েড পাচ্ছে না, সানরুফ পণ্য পাচ্ছে।
সানরুফ আছে, মুনরুফ আছে, সিট পাওয়ার আছে। দেখেন অনেক অনেক ফ্রেশ। এটা এখন গাড়িটা হ্যাভি গাড়ি, যদি ইলেকশনের জন্য নেয় তাহলে আরো ভালো হবে। সানরুফ মুনরুফ দুইটা আছে এবং ভিতরে অনেক জায়গা। গাড়ির শেপটা দেখেন, ব্যাক সাইডটা, লাইটগুলো দেখেন, একদম অরিজিনাল গাড়ির সাথে। Hyundai tucson, back wiper আছে, স্পয়লার আছে, উপরে রুফবার সিস্টেম আছে।
নাম্বারটাও খুবই সুন্দর, 137022।
খুব 1370 22, যে স্পোর্টসের কোন সাইলেন্সার গুলো আছে। বডি কিটটা দেখেন না, অনেক সুন্দর করে বডি কিটটা করছে।
তেলের।
জি, তেলের গাড়ি, 100% তেলের গাড়ি। দেখেন অনেক স্পেস।
পিছনে তো ভাই অনেক স্পেস।
গাড়ি এখনো একদম র অবস্থা আছে, গাড়ি কোনো ওয়াশ পলিশ করি নেই, যেভাবে আনছি ওভাবেই আপনার ভিডিও দিতেছি।
আচ্ছা, রাইসের অবস্থা কেমন আছে ভাই?
রাইট সাইডে দেখেন, রাইট সাইডে আপনার আরো ফ্রেশ লাগতেছে, অনেক সুন্দর। চাকাগুলো তো দেখলেনই, ভিতরটা দেখেন কত সুন্দর গাড়ি। কিন্তু দেখেন আপনি এখনো কিন্তু পরিষ্কার করি নেই, দেখেন ময়লা, ওয়াশ পলিশ এখনো করি নেই,
ওয়াশ পলিশ এখন কিছুই নেই, যখন নেবেন আপনাদের ওয়াশ পলিশ করে দেওয়া।
ওয়াশ পলিশ করে দেবে, একদম ফ্রেশ,
এটা ওয়াশ পলিশ করলে ভাই লাইক রিকন্ডিশন।
আরো অনেক সুন্দর লাগে, একদম রিকন্ডিশনের মতো লাগবে। এগুলো তো জিরো মাইলেজের নতুন আসে।
দেখেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, মাল্টিমিডিয়া স্টিয়ারিং, সিট পাওয়ার আছে, সানরুফ, মুনরুফ, কি নাই গাড়িতে, সব অপশন আছে। অনেক ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
আমরা ইঞ্জিন অবস্থাটা দেখেন।
ইঞ্জিনটা দেখেন।
ইঞ্জিনের কন্ডিশন কেমন রয়েছে ভাইয়া?
ইঞ্জিনের কন্ডিশন খুবই ভালো আছে।
ডকের ইঞ্জিন না? এই যে দেখেন।
একদম গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন গিয়ার। ভিতরটা দেখেন, কোন চেসিস দেন, এই যে ভিতরে কম্বলটা দেন কত সুন্দর ফ্রেশ, চেসিস মার্সেল দেখেন একদম ফ্রেশ। এই যে একদম টিন বডি।
নিবে আর চালাবে।
নিবে আর চালাবে, তেল ভরবে আর চালাবে। একটা হ্যাভি জিপ, আপনি কম টাকা ইয়েতে লাক্সারিয়াস কি গাড়ি পাবেন কোন?
প্রাইস কত যাচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস চাচ্ছি 19,50,000।
আস্কিং।
আস্কিং প্রাইস, যদি কোনো ভাইয়ের পছন্দ হয়, এখান থেকে অনার করবো ইনশাল্লাহ।
ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।